প্রিয় গাছ, আজকে কিন্তু কুমল্লির চকে মাছ লেগে গেছে, অনেক সুন্দর সুন্দর মাছ। দেখুন, আমার এক নাতি ভাই ব্লগার, সেও ভিডিও করতেছে। আমরা কিন্তু একদম যে তীক্ষ্ণ রৌদ্রের ভিতরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, আমাদের যে কষ্টটা হয় দেখুন রৌদ্রের ভিতরে আমরা কিন্তু এই মাছের ভিডিও করতেছি আমরা। তাইলে আপনারা বেশি বেশি আমাদের শেয়ার দিবেন, বেশি বেশি লাইক দিবেন, ভিডিও দেখবেন, তাইলে আমরা সুন্দর সুন্দর কষ্ট হইলেও আমরা আপনাকে ভিডিও আমরা দিব। দেখেন ওই পারগায় কিন্তু মাছ, যদি কারো মাছ লাগে অবশ্য অবশ্যই আমার পারগাকার বেসালে আসেন। আপনারা যে কয় টাকার মাছ চান, দেখুন শুধু নওলা ভেটকা, এই যে আরেকটা জায়গা আসছে দেখুন, শুধু নওলা আর ভেটকা। দেখুন ওই যে অনেক মাছ উঠতেছে। আপনারা অবশ্য অবশ্যই যাগো মাছ লাগবো আইসা পারবেন পারকাকার বেসালে। এটা হলে জিয়ানগর, জিয়ানগর আসলে কিন্তু আপনারা মাছ সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু অনেক মানুষ আসছে মাছ কিনতে। আমার শুকাই ভাই আইছে মাছ কিন্তু ওই দিক থেকে দেখুন বই বস্তা বা গাঠি গুটি নিয়ে আইছে। এই যে ব্যাপারী, যদি আজকে কারো মাছ লাগে
কথা দেখে তার কইছে বিড়ি মুখে থাকলে ভিডিও করে পাগল।
বেরিয়ে আসেন, অসুবিধা নেই, কাইটে দিমনি। আমার বাদল ভাই, ওই আরফান কাকা, তারা কিন্তু ব্যাপারী, তারা কিন্তু আজকে মাছ নিতে আসছে। ভাই মাছ কি কেজি হিসাবে বেচবেন নাগে?
তখন কেজি হিসাবে নিতে পারবেন, আপনি এই ঠিকা নিতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্য অবশ্যই আপনার আমি বাদল ভাইয়ের নাম্বার এটার মধ্যে দিয়ে রাখুননি, যোগাযোগ করলে হবে। আর বাইন্দেল জিয়ানগর আসলে, জিয়ানগর খালি আসলে কিন্তু আপনারা মাছ পাইবেন আজকে, অবশ্য অবশ্যই আসবেন। দেখুন ওই যে খাড়ি খুঁড়ি কিন্তু বোঝাই মাছে। পনির ভাই আইসা বললো যে পনির ভাই মাছ নিতে আসছে, তাই না?
এক হাজার টাকা মাছ দিই।
ওই এক হাজার টাকার মাছ নিতে আসছে। ধন্যবাদ।